আমার কথা হলো উনি যেটা আমাকে দুইটা রিকোয়েস্ট করছে একটা হচ্ছে মানে উনি জানে যে সে নেত্রী খুব খেপা এবং সে কয়েকবার ফোন করছিল কিংবা যোগাযোগ করার চেষ্টা করছিল এবং কেটে দেখ দিছে মানে এখন যোগাযোগ নাই নম্বর যাওয়ার পরে একবার ফোন করে ওনাকে অনেক বকাশো করছে হ্যাঁ আচ্ছা এখন হলো যে উনি আমাকে বলছে যে আমি তো উনাকে ছাড়া জি আসলে উনি ভুল করছে কিন্তু করে করে না ঠিক আছে ভয় মানুষ তো কারণ আমাকে নয় তারিখে ডাকছিল ঠিক আছে উনি আমার রুমমেট ছিলেন ঠিক আছে আমরা একসাথে আমার সিনিয়র উনি উনি তেরো লং আমি ছাব্বিশে ডাকছিল এক ঘন্টা ওনার বাসায় আমার আমার সাথে ওনার কথা হয়েছে এক ঘন্টা ওনার বাসায় নয় তারিখে পাঁচ তারিখে আছে নয় তারিখে ডাকছে

সম্পর্ক আছে আমরা একসাথে চাকরি করছি একই মেসে একই রুমে থাকছি এক সময় হ্যাঁ তো ওই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ ছিল ডাকছে যেহেতু আমি গেছিলাম এক ঘন্টা ওনার সাথে অনেক কথা হয়েছে ঠিক আছে অনেক কথা হয়েছে উনি আমাকে একটা কথা বলছে যে এখন যে অবস্থা চলতেছে এরপরে একটা সিচুয়েশন আসবে ডেভেলপ করবে তারপরে ইলেকশনে আওয়ামী লীগ ক্ষমতা আসবে তাই তোমরা ডিসার্টেন হয়ে না করো না এটা আমার সে বলছে

ইমপ্রেশনটা হচ্ছে আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং ইমপ্রেশনটা হচ্ছে বা বাই পিএম উনি নিজে আমাকে সরাসরি ফোন দিয়েছেন উনি আসলে বেসিক্যালি পাঁচ তারিখে জাননি উনি আরো আগে চলে গিয়েছেন তো উনাকে যেটা উনি চলে যাওয়ার পরে জেনারেল ওয়াকার কিন্তু বিষয়টা জানতেন না উনি যে চলে গিয়েছেন জেনারেল ওয়াকার জানতেন না জেনারেল ওয়াকার জেনেছেন কয়েকদিন পরে মানে উনি চলে যাওয়ার কয় মানে উনি জেনেছেন জেনারেল ওয়ার্কার পাঁচ তারিখে কিন্তু উনি উনি চলে চলে গিয়েছেন গিয়েছেন তারও আগে সিকিউরিটির জন্য ইন্ডিয়া ওনাকে এখান থেকে নিয়ে গিয়েছে তো আমি তখন তখন ইউকে তে ছিলাম আমি ইউকে থেকে ফ্রান্সের দিকে যাচ্ছিলাম তখন আমি এয়ারপোর্টে তখন উনি আমাকে ফোন দিয়েছিলেন ফোন দিয়ে বললেন যে আমি আমি যাচ্ছি এই আমার কিছু মেসেজ আছে তুমি কি একটু শুনবা কিনা তো আমি ওনার মেসেজগুলো আমি বললাম যে আমি তো এখন আপু ইয়েতে এয়ারপোর্টে বলো যে তুমি আমার জন্য দশটা মিনিট সময় দাও দশটা মিনিট কথা শুনো এবং এরপরে শেষ করে তুমি উঠো তখন আমি ওনার সাথে কথা বললাম হ্যালো শুনতে পেরেছেন তখন আমি ওনার সাথে কথা বললাম কিন্তু জেনারেল ওয়ার্কার কখনই কিছু মেসেজ ছিল সেই মেসেজগুলো যাওয়ার আগে আমাকে উনি করে গিয়েছেন যে কি কি ওনার মেসেজ এবং সেগুলো উনি ক্লিয়ারিফাই করে গিয়েছেন দেন আমি সেগুলো শুনেছি এবং সেগুলো নোট নিয়েছি ফার্দার মত তিনি আমাকে বলেছেন যে ঠিক আছে প্লিজ কাইন্ডলি ইউ প্লিজ ডু সামথিং ফর মি ডু সামথিং ফর বাংলাদেশ বাংলাদেশ এইসব কথা বলে রেখে দিলেন এবং চোখটা খুব অস্ত্র ছিল উনি খুব ছিলেন আমাকে বলেছেন ওনার চোখ থেকে পানি পড়ছে বললো যে আমার এই আমার হাতে গড়া দেশকে ছেড়ে আমি চলে যেতে হচ্ছে তখন আমি বললাম যে ঠিক আছে আমি বুঝতে পেরেছি আমি তখন ফ্রান্সে চলে আসলাম তো জেনারেল ওয়াকার সেটা জানতেন না কিন্তু জেনারেল ওয়াকার ভুল করেছেন উনি শোড অফ অনার থার্টিন লং কোর্স এর আমি নিজে বলেছি মতিউর কে করার জন্য উনি নিজে লেফটেন্ট জেনারেল তিনি আমাকে কথা দিয়েছেন তিনি সেখানে ওয়াকারকে তিনি সেখানে এবং সরে দেওয়ার জন্য উনি ওই ওয়াকার এবং হচ্ছে তারেক সিদ্দিকি আর হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল সাইফুল মিলে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ন্যাস্ত করলেন তো একজন লেফটেন্যান্ট জেনারেল স্বরাষ্ট্র মন্ত্রণালয় ন্যস্ত হওয়া এটা তো কতটুকু হিমুলিয়েটিং ইটটা সার্ভিসেস জন্য তার ক্যারিয়ারের জন্য তার পার্সোনাল লাইফের জন্য তার সমস্ত কিছুর জন্য সেটাকে এফেক্ট করেছে এবং সেই মতিউরকে পররাষ্ট্র মন্ত্রণালয় নষ্ট হওয়ার পর মতিরকে দীর্ঘ ছয় মাস মতিউরকে পোস্টিং দেওয়া হয়নি লেফট ইন আমি পরবর্তীতে মন্ত্রীকে বলে তাকে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপ্রতি হিসেবে সেখানে প্রপোজাল পাঠিয়েছি প্রপোজাল অ্যাক্রুভ হয়ে আসছে সেই প্রপোজাল অ্যাপ্রুভ হয়ে আসার পরে এ লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার সরি তখন সেই লেফটেন্যান্ট ড্যান ফিওর সেই লেফটেন্যান্ট জেনারেল ছিলেন লেফটেন্যান্ট জেনারেল সাইফুল তার এক্সের দিকে মিলে প্রধানমন্ত্রীকে ভুল বুঝিয়ে বলল যে স্যার এভাবে এভাবে উনি যেটা বলছে আমার কথা উল্লেখ করে বলেছে যে মতিউরকে দেওয়া যাবে না মতিউল উইল ব্যাক টু ব্যাক টু হিস সার্ভিস অ্যাগেইন তারা সেই সাসপেক্ট করে তারা মতিউরকে স্পোর্টস মানে প্রতিকে তার নর্মাল টেনিউর রিটায়ারমেন্টে তা সে ওএসডি অবস্থায় সে রিটায়ারমেন্টে গিয়েছে একজন ব্রিলিয়েন্ট অফিসার রাষ্ট্রের জন্য একজন ব্রিলিয়েন্ট অফিসারকে এভাবে ডিস্ট্রয় করে দেওয়ার কোনো অধিকার ছিল না তাদের এটা তো নাম্বার ওয়ান তিনি তাকে আর্মি চিফ বানালেন বানানোর পরে উনি কি করলেন তিনি কি করলেন উনি তো তাকে কিছু অ্যাসাইনমেন্ট দিয়েছেন আপনার সাথে যদি ওয়াকার তো আমাকে ফোন দিয়েছিলেন কয়েকবার আমি তো ওনার সাথে কথা বলিনি যেহেতু আমাকে নিষেধ করেছেন যে তার সাথে কোনো যোগাযোগ রাখার প্রয়োজন আমি মনে করি না একটু আমাকে বলেছে তার সাথে কথা বলারই দরকার নেই তুমি আর কথা বলেও না এর সাথে সে এবং এবং প্রেসিডেন্ট চুপ্পু চুপ্পু সম্পর্কে উনি আমাকে সরাসরি বলেছেন আমি যখন এয়ারপোর্টে উনি আমাকে সরাসরি বলেছেন আমি রাস্তার কুকুরকে বসিয়েছি আমাকে কামড় দেওয়ার জন্য একদম সরাসরি শব্দটা উচ্চারণ করেছে যে রাস্তার কুকুরকে কি আমি বসিয়েছি আমাকে কামড় দেওয়ার জন্য তো যাই হোক নিয়ে এ দুজনের চরম ভুল আছে এবং উনি না জানতেন না উনি প্রথমেই না জেনে উনি পাঁচ তারিখে উনি কি করলেন ওনার বিষয়গুলো কিন্তু বেসিক্যালি উনি আর্মি চিফ হিসাবে অনেক রোল প্লে করা ছিল প্রথমে আর্মি চিফ হিসাবে হলো যে উনি দেশ থেকে চলে গিয়েছেন ওনার তো উচিত ছিল ঠিক আছে উনি প্রথম বসলেন কার সাথে জামাতের সাথে প্রথম বসতেন উনি জামাতের সাথে উনি আর্মি চিফকে দিয়ে চরমাই চরমাই পীরকে পীরের যে ছেলে তাকে দিয়ে উনি জামাতের সাথে উনি ফার্স্ট উনি যোগাযোগ করছে চরমনায় ফিরের ছেলের সাথে ওই যে ফজলক সাহেবের ছেলে যে আছে রেজাউল সাম উনার সাথে যোগাযোগ করছে এখন চুপ্পু সাহেব সেটা ক্ষমতা তিনি নিয়ে নিতে পারতেন তিনি নেননি কেন তিনি নেননি কেন তিনি তো চরম ভুল করেছেন

আমি গিয়েছি তখন সেখানে ফ্রান্স এম্বাসেডর ছিল এবং আমার ব্রিটিশ এম্বাসেডর ছিল এবং কানাডিয়ান অ্যাম্বাসেডর ছিল আমি ওনাদের সম্মান একটা নশো যে আই মিন ডিনার ফেস্টিভেল আমি গিয়েছিলাম সেখানে অ্যাটেন্ড করতে সামহাও আমার সাথে ওনার দেখা এবং উনি আমাকে নিজে রিকোয়েস্ট করেছে যে তারেক সাহেবের সাথে একটু যোগাযোগটা করে দেওয়ার জন্য এই প্রফেসর ডক্টর ইউনু সাহেব যে এখন উনি বিষয়টা জানতো না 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 তারেক সাহেব যে মানে বিএমপি তারেক রহমান সাহেবের সাথে যোগাযোগটা করিয়ে দেওয়ার জন্য হ্যাঁ উনি আমাকে রিকোয়েস্ট করেছে তো উনি যেহেতু হার্ভার্ড অ্যালামনি আমিও তো হারবার অ্যালামনি আমাদের একটা অ্যালার্নির একটা অ্যাসিশন একটা গ্রুপ আছে এবং এটা ইন্টারন্যাশনাল খুব রিকগনাইজড এবং আমাদেরই হার্ভার্ড অ্যালামনির যারা আছেন তারাই মূলত পৃথিবীর বিভিন্ন দেশের প্রেসিডেন্ট কেউ প্রাইম মিনিস্টার কেউ মিনিস্টার কেউ মানে অনেক মানে পটেনশিয়াল এবং হচ্ছে পোর্টফোলিও মানে পোর্টফোলিও প্লেসে আছেন আর কি সবাই আছেন মোড়ল লেস হ্যালো শুনতে পেরেছেন এখন সামহাও দেখা কিন্তু ওই আমেরিকান ওই পলিসিটা শুধুমাত্র জানতো কে পাঁচ থেকে ছয় জন ব্যক্তি জানতো ইউএস ওই পলিসিটা তার মধ্যে ডক্টর ইউনিস ইজ ওয়ান অফ দ্যাম আমি জানতাম বিষয়টা তবে আমি বিষয়টা এভাবে জানতাম আমি আমি তো তখন ছিলাম ইউকে তে আমার আমার ইউনিভার্সিটিতে আমি জয়েন করেছি অক্সফোর্ডে দেন আমি একটু ডিলে হচ্ছিল আমার ইয়ে নিয়ে আমার কিছু পেপার গেদারিং বা পেপার অর্গানাইজেশন বা প্রেজেন্টেশন নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম দেন পিরিয়ড এখন যেটা আমি যেটা বুঝেছি যে চুপ্পু এবং আর্মি বিষয়ে সরাসরি এসপিএম প্রচন্ড রকমের নাখোস এবং ওনাদেরকে উনি তুচ্ছ ওনাদেরকে উনি এমন নিকৃষ্ট ক্রিটের সাথে তুলনা করেছেন যেটা আপনি শুনলে আপনারা অসম্মানিত হবেন আপনি শুনলে আপনি অসম্মানিত হবে আপনি তো টোয়েন্টি সিক্স লং কোর্সের আই মিন বর্তমান ডিজি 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 ফাই তো আপনারই ব্যাচমেন্ট জাহাঙ্গীর আপনার ব্যাচমেন্ট না জাহাঙ্গীর অনেক কিছু জানে জাঙ্গী 33 জাঙ্গী 38 ছিল কুমিলার জাঙ্গীর অনেক কিছু জানে বিষয় হ্যাঁ অনেক কিছু জানে এখন বিষয়টা হচ্ছে যে আর্মি চিফ তো উনি তো উনি তো উনি উনি এভাবে প্রেসিডেন্ট এভাবে শপথবাক্য পাঠ করানো ঠিক হয়নি তার সে নিজে ক্ষমতা কেন নেয়নি তাই বিশ্ব তো এখন তো তার পরে তো তো তাকে সরাসরি বলেছে যে তুমি কেন ক্ষমতা নাওনি এবং তা তোমাকে তো আমি ইনস্ট্রাকশন দিয়েছি যে তুমি এভাবে করবে তুমি সেটা কেন পালন করেন উনি এখন অস্বীকার করলে হবে না এটা হচ্ছে বিষয় উনি অস্বীকার করতে হবে না এই দেশের পরিণতির জন্য দেশের পরিণতির জন্য বেসিক্যালি আর্মি চিফ জেনারেল ওয়াকার ফ্র্যাঙ্কলি স্পিকিং এরপরে লাস্টে ওই যে টোয়েন্টি ফার্স্ট লং কোর্সে যে শাহিনুলকে যে এখন পদায়ন করলো সেও দায়ী আছে এবং লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল তারেক সিদ্দিকী এরা এই হ্যালো শুনতে টোয়েন্টি ফার্স্ট এর শাহিনুল শাহিনুল হক হ্যালো শুনতে পাচ্ছেন হ্যালো

এখন এখন কি এখন কি করবা এখন আউটকাম হচ্ছে যে আমি সিচুয়েশনটা আরো কয়েকটা দিন অবজার্ভ করি অবজার্ভ করার পরে একটা একটা পলিসি অ্যাডাপ্ট করা হচ্ছে আমি আপনাকে টাইম টু টাইম জানাবো আপনি যোগাযোগ রাখবেন এবং ওই যে যে সিনিয়র লিডাররা আছে এবং ইন্ডিয়ান হাই হাই কমিশনের থেকে শুরু করে ইন্ডিয়ান হাই কমিশনার এবং হচ্ছে রয়েল যে চিফ ইন্ডিয়ান হাই কমিশনার এবং সিআই যে চিফ হ্যালো হ্যালো

সোন দে ভালো সোন দে ভালো আর কনসুন্টে যাচ্ছে উনি আমাকে বসাইল ইন্ডিয়ার ইন্ডিয়ার মানে উনি ইন্ডিয়া থেকে একটা ইনভাইটেশন চাইতেছে রেসিডেন্টার থেকে সোজা উনি যাবে যে নিয়ে ওই নরেন্দ্র মোদি সাহেবের সাথে দেখা করার চেষ্টা করবে কিংবা নরেন্দ্র মোদি উনি তার পেছিন উনি তার প্যারামিশের সাথে দেখা করতে যাইতে পারে না একটা ডিন আর টিনারের ওইSheila একটা তাহলে তাহলে কি ভালো হবে কিংবা এটা কি কোনো একটা স্ট্রং মেসেজ পাবল্টিকার কাছে যাবে যে ইন্ডিয়া আমাদের সাথে আছে ওনাকে তাহলে ওই বিষয়ে আগাতে বলেন বলেন যে সেভাবে আঘাতে বলেন এবং সেখানে ওই যে সেভাবে আগাতে বলেন না এটা বুদ্ধি বুদ্ধিটা বুদ্ধিটা না বুদ্ধিটা আমি দিছি এবং হলো যে আমাকে উনি বলছে আমি আমি আবার নরেন্দ্র মোদির যে বেস্ট ফ্রেন্ড আছে ইস্যুখ খান পাঠান তার সাথে আমার যোগাযোগ আছে হ্যাঁ তো উনি মাধ্যমে আমি এই একটা ইনভাইটেশন হয়তো চেষ্টা করলে আনাইতে পারবো যে ইন্ডিয়ার প্রেসিডেন্ট একটা ইনভাইটেশন দিবে ইয়াকে ওই কি আমাদের প্রেসিডেন্টকে দিলে পরে উনি গেল একটা ডিনার আসলো ডিনারের ভিতরে প্রাইম মিনিস্টারও থাকলো বল এইভাবে এটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা তুমি আমাকে একটু তাহলে একটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেন তবে এখন হ্যাঁ একটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেন কিন্তু এই বিষয়ে এখন আর এইচপিএম কে জড়ায়েন না কারণ হি টোটালি মানে আন্ডান হি টোটালি আন্ডান এবং উনি উনি

সে আমাকে আবার একটু জানাইছে যে ব্যবস্থা করতে তো আমি এখন আবার তোমাকে জানাইলাম তুমি আমাকে কনসেন নিয়ে আমাকে জানাও তাহলে আমি ব্যবস্থা ইসু খান পাঠান দিয়ে ব্যবস্থা করব ইসু খান পাঠান ভালো বন্ধু তার হ্যাঁ আমি যখন ওভারটেকিং সিরিমনিতে ছিলাম তখন আমি দেখেছিলাম যে ওই যে ইউসুফ খান পাঠান যিনি আছেন তিনি মোদি সাহেবের সাথে ডিনারে একদম মানে মোদি ছাড়া কিছুই বুঝে না মোদী সাহেব ওনাকে ছাড়া কিছুই বুঝে না সাবসিকুয়েন্টলি আমি যখন ওই যে বারোটা আইফোন দিয়েছিলাম সে বারোটা আইফোনের মধ্যে একজন মিনিস্টারের জন্য আমি কম পড়েছে পরে সেটা আমি ইসুফ খান ফাটান সাহেবকে দিয়ে আসছি তো আই নো হিম ভেরি ওয়েল তো হ্যাঁ সে আমাকে খুব আদর করে হ্যাঁ সাথে তার কানেকশন আছে একটা লোক আমি কলকাতা থেকে টিকিট দিয়ে পাঠায় দিব তাহলে সুখান পাঠানের বাসায় কালকে বসো তুমি আমাকে এটা তুমি আট তারিখের জানাও আট তারিখের পরে তাহলে আমি এটা স্টেপ নিই তুমি যদি আমাকে ক্লিয়ারেন্স দাও তাহলে আমি আমি এটা জানাও ঠিক আছে আচ্ছা আর হইলো যে আর হইলো যে এখন যে নেত্রী বইলো যে আমাদের যে ডাক ছিল হ্যাঁ আমাকে এই কথাটা বলছে হ্যাঁ এখন এখন কি হইতে চাইছে আমি জানি না আমার কোন ক্লিয়ার কাট ইনস্ট্রাকশন তো কেউ দেয় নাই আর বাংলাদেশের থেকে তো এটা হাসবে না এটা উপর থেকে ইন্ডিয়ার একটা স্ট্রং রোল প্লে করতে হবে আদারওয়াইজ কিছুই হবে না ঠিক আছে এবং ট্রাম্প সাহেবের এই যে দুই তিনটা বার্তার জন্য কিন্তু এরা কিন্তু ভরকে গেছে এটাও ঠিক এটা কিন্তু ভরকে গেছে আপনি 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 কি বুঝতে পেরেছেন ফার্স্ট ফার্স্ট অফ অল ট্রাম্পের ফার্স্ট টুইটটা কাট ছিল ট্রাম্প সেটা টুইট করেছেন কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের সেই টুইটটা কাট ছিল এটাকে আপনি অ্যাজিউম করতে পেরেছেন সেটা কার দ্বারা সৃষ্টি হয়েছে না না আমি তো আমি তো আমি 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 তখন বুঝছি যে এটা তুমি এটা এবার বুঝতে পেরে তুমি এটা ইনফ্লুয়েস করে করাইছো তুমি তো আমার সঙ্গে চিন্তা করতেছে মোদি সাহেব করাইছে আমি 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 ভাইয়া শুনো তোমার তোমার সাথে আমার পরিচয় তো কম দিন অনেক দিনের তাই না আমি তো তোমার আদ্যপান্ত জানি তোমার ক্যাপাসিটি সম্পর্কে জানি তুমি তো কেউ না তুমি তোমার ছোট ভাই আমি বুঝছি যে ভাষা দেখা আমি বুঝছি যে এটা তুমি করাই বুঝতে পেরেছেন তো যাই হোক হয় লট মানে খুব ভালো হয়েছে গুটি খেলতে তুমি আমি তো জানি কিন্তু তোমাকে তো আমি বারবার মেসেজ তুমি তো কোন রেসপন্স করতেছো না আমি আমি তো তোমাকে তুমি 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 তো কোন রেসপন্স করতেছো না তারপর তোমার আগের নাম্বার গুলি সব বন্ধ তো আগের নাম্বার ওই যে কানাডার নাম্বার গুলা বন্ধ জি জি তো দয়বান যে তুমি তুমি আমার সাথে পরে তুমি আমাকে কল ব্যাক করছো কিংবা তুমি আমাকে মেসেজ ব্যাক করছো তো আমি তো খুব ইয়েতে ছিলাম যাই হোক তুমি আমার সবজন আমার কোর্সের কাছে ঠিক আছে অনেকেই চোখ পাল্টি দিয়েছে যাই হোক আমার সাথে কমলিকেশন আমি জেলে যাওয়ার পরে অনেকেই আমাকে ব্লকড করে দিয়েছে বুঝছো তারপরে তো আমার তো হিউজ একটা অ্যাক্সেস তো হিউজ বিস হিউজ এখন আসলে হচ্ছে কি যে সিচুয়েশন হয়েছে এই যে হচ্ছে কি আমাদের বলস এবং বলস না থাকার কারণ কিন্তু আমরাই আমরাও কিন্তু কারণ আমি তো যেভাবে যেভাবে কন্ট্রোল হয়েছে হ্যাঁ ভয়ে এরা কিছু করে না আগে তো ধুমধাম করে মারামারি কাটাকাটি ক্ষমতা গ্রহণ হইতো না

কি বলে ওই যে ডিভিশন ইয়াতে তো ওইখানে আমার সাথে যোগাযোগ করছে সে যে শনিবার দিন ফোন করা যায় তো ফোন যে ফোন নিয়ে গেছে তার মাধ্যমে যোগাযোগ করবো যাই হোক এখন তুমি আমাকে দুইটা ডিসিশন জানাও আর হলো আমি তোমাকে বলতেছি কারণ কি কারণ কি এদের দিয়ে কাজ করাইতে হবে এদেরকে সিচুয়েশন ঘোলা করে লাভ নাই তো আমি জানি যে অনেক দুঃখ পাইছে কষ্ট পাইছে যাই হয়েছে তুমি বিশ্বাস করবা না সারাদিন কাঞ্চি সারা দিন আমি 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 আমাকে তো কোনো আমি তো আওয়ামী কিছু বড় নেতাও না কিছু পাইও নাই না পাইছি ব্যবসা না কিছু চাকরি আওয়ামী লীগের জন্য চাকরি ছাড়ছি তুমি তো সবই জানো আমার ব্যাপারে আমি কতটুকু ডেডিকেটেড তুমি জানো আমি নমিনেশন তো আমাকে আমাকে তোমরা নমিনেশনও দাও নাই ঠিক আছে না আমি আমি তারপরে রাগ করে আমি আমি তারপরে ভাইয়া দেখো আমি রাগ করে আমি রাগ করে তারপরে আমি পিএইচডি করতে সাত বছর লাগছে আমার পিএইচডি করতে কেন কারণ আমার জন্য কেউ বলতে না পারে আমি আমি সেই সকল আর্মি অফিসার ইন্টারমিডিয়েট ডিগ্রি পাস আমি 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 কিন্তু আমি কিন্তু হিউম্যান রাইটস ল উপর মাস্টার্স করছি আমেরিকাতে এমবিএ করছি আমি আই ডিড পিএইচডি অলসো আমি আমার ব্যারিস্টারি করার জন্য আমি ডিটেইল করতেছি এখন ঠিক আছে আমি প্রোফাইল বানাইছি যেন আমাকে তুমি তুমি আমি আমাকে নিয়ে তুমি আগাইতে পারো আমাকে একটা নিস্তার করতে হইলো যে তোমার মাথা ছোট না হয় ঠিক আছে তো কাজ যে তুমি তুমি জানো আমার প্রোফাইল নিয়ে তুমি জেনে টিচার কাছে বলতে বলো যে আমার ভাই এটা লেটি ইট ভাইয়ের পরিচয় বাদ তার প্রোফাইল আপনার দেখেন তার যোগ্যতা দেখেন তার ডেডিকেশন দেখেন ঠিক আছে না তো আমি যাই হোক এটা পরের ব্যাপার তো এখন আমার কথা হইলো কি তোমার কিন্তু চিফরে দরকার আর হইলো কি বলে প্রেসিডেন্ট এর দরকার এবং তারা কিন্তু মুখে আছে নেতৃত্বের জন্য কাজ করার জন্য মুখে আছে শুধু বললাম ঠিক আছে তুমি এই দুইজনের সাথে তুমি এই দুইজনের কনফিডেন্স নাও তাকে বুঝাও যে এখন যাই কিছু হোক না কেন তাদের দরকার এখন যদি মনে করো মার্শাল আসে একটা মার্শাল আসলে লেভেল প্লেইং ফিল করতে হলে চিফ লাগবে এবং চিফ কিন্তু আমাকে পার্সোনালি বলছে যে একটা কিছু হইতে যাচ্ছে হবে হয়তোবা এরপরে এবং তারপরে ইলেকশনের মাধ্যমে আমি কি ক্ষমতা আসবে কাজে ডিজহাটের এটা কিন্তু তার মুখের কথা আমি উপরে আকাশে নিচে দাঁড়িয়ে আমি বলতেছি রাত এখনটা বত্র বিবাদে আমাকে নিজে বলছে নিজে এক ঘন্টা তার বাসায় পার্সোনালি আমার সাথে দেওয়া তুমি আমাকে এটাই কাই না ঠিক আছে তুমি বলো যে যাই করুক না তুমি নিতু এখন মাথা ঠান্ডা করতে বলো মাথা ঠান্ডা করে আর সেরা প্রধান এবং প্রেসিডেন্ট প্রেসিডেন্ট তো ঠিকই গেছে আল্লাহর রহমতে হ্যাঁ এখন তাদের দুইজনরে একটু ঠিক করে আমি আমি আপনাকে যে বললাম যে যখন তার যখন আসিফ নজরুল যখন তাকে যখন স্টেপ ডাউন করার জন্য এই ছেলে ফেলেদেরকে নিয়ে যখন মানে অগ্রসর হয়েছে এবং বঙ্গভবন যখন গেরাও করেছে তখন বেসিক্যালি ওই যে বললাম না যে একজন রিটায়ার্ড একজন সেক্রেটারি এবং সে খালদা যে সম্ভবত পিএস ছিল সামথিং লাইক দ্যাট শুনতে পাচ্ছেন হ্যালো হ্যালো হ্যাঁ রিটায়ার সেক্ষেত্রে সেই সম্ভবত সালুদ্দিন তার সাথে তাকে তার ফোনে যোগাযোগ করে আমার সাথে আসতে দেখা করার জন্য তখন আমি সালুদ্দিন কে বলেছিলাম যে সালুদ্দিন সাহেব এটা করা কোনো ভাবে উচিত হবে না প্রেসিডেন্ট শুধ বি সার তখন উনি বলে ঠিক আছে তাহলে আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি ঠিক আছে এটা আপনি প্রেসিডেন্টকে এটা জানিয়েছেন যে কৃতজ্ঞতা আপনি অকৃতজ্ঞর কাজ করেছেন কিন্তু আমরা আমরা আপনার প্রতি কৃতজ্ঞতার কাজ করিনি কিন্তু আপনি অকৃতজ্ঞতা করিয়েছেন মানে আপনি দেশের প্রতি অকৃতজ্ঞ হয়েছেন মানে এইচপিএম এর প্রতি অকৃতজ্ঞ মানে প্রকাশ করেছেন আপনার এই অকৃতজ্ঞতার জন্যই কিন্তু ওনার পতন হতে পারতো এবং সেদিনই উনি অ্যারেস্ট হওয়ার কথা ঠিক আছে তাহলে আমি বুঝতে পেরেছি হ্যালো শুনতে পাচ্ছেন আমি আমি তোমার কেন সাহস পাইনি

আর প্রেসিডেন্টের সাহসের কারণ এই দুইটা লোকই তো এখন আছে যারা কি রোল প্লে করতে পারে কেউ নাই কিন্তু ঠিক আছে এবং আমি তোমার তোমার সাথে একটা আমি সাপ্লিমেন্ট করি তোমার কথার সাথে যে এবং প্রেসিডেন্ট কে সার্ভাইভ করানোর জন্য কিন্তু আর্মি কিন্তু ডেডিকেটেডলি কাজ করছে ওয়াকারি কাজ করছে কিন্তু তো ওইটার সাথে এটার সাথে কিন্তু সাপ্লিমেন্ট হয়েছে কিন্তু ঠিক আছে ঠিক আছে কিছু ভুল তো হয়েছে কিছু ভুল হয়েছে যেমন ওই যে প্রথমে যখন ছাত্ররা মুভমেন্ট করে তখন আর্মি রুচি ছিল যে ডবল ই করে এন সার্কেল করে এদের গুলি করা দরকার হ্যাঁ এটা করলে পরে হয়তো আর আমি আমার মতো নেতৃত্ব সব তার আশেপাশে সব ইডিয়েক্ট লোক ন হয়েছে ইডিয়াক হ্যাঁ হ্যাঁ এখন তার পাশে দাঁড়ানো দরকার ছিল আমার মতো মানুষের আমার মতো যে আমি সাহসী লোক আমরা হইলে পরে সে কোনো দিন ওদিক করতে পারত না কি হইতো না এই ধর্ষের আল্লাহর কসম বলতেছি আমি আমি এই এই যে ঘটনা ঘটবে এটার আমি পূর্বাভাস কিন্তু আমি ইন্ডিয়া থেকে পাইতেছিলাম ইন্ডিয়া কিন্তু সব জানতো আমি আমার সাথে যে কানেকশন আছে এরা আমাকে বারবার বলছে যে জুন মাস থেকে জুলাই মাস থেকে যে থাকবে না সে থাকবে না এটি থাকবে না এখন আমি একটা দেখালে আমি ওনাকে জাস্ট জুন পর্যন্ত আমি আমি ওনাকে বলেছি যে জুনের মধ্যে আপনি ডিসপ্লেস হবেন তো আমি ওনাকে আগে বলেছি যে জুনের মধ্যে উনি ডিসপ্লেস হয়ে যাবে হ্যাঁ এর কারণে ওই যে ইউএস এর সাথে আমার একটা মানে মিটিং ছিল সেখানে আমি ওই বিষয়টা ক্লারিফাই করেছেন ওনারাই ক্লারিফাই করেছেন ইউএস তো এনিওয়ে এখন ঠিক আছে তাহলে আপনি গো হেড আমি আপনি গো হেড আপনি এদের দুইজনের সাথে কানেকশন রাখেন আর আমি বলি আমি বলি আপনি ওই প্রেসিডেন্ট কে বলুন যে ইন্ডিয়াতে একটা ইন্ডিয়াতে একটা প্রোগ্রাম সে একটা যাতে ইনভিটেশন অ্যারেঞ্জ করে যাতে সেখানে যায় ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ট্রাম্প তার কর্ডিনেশনের পরে ট্রাম্প তার প্রেসিডেন্ট ট্রাম্প তার ট্রাম্প তার কর্ডনেশনের পরে ফার্স্ট ভিজিট করবেন উনি ইন্ডিয়া ইন্ডিয়া ভিজিটের সময় আমি সেখানে যাবো ওনার সাথেই যাবো ট্রাম্পের প্রেসিডেন্ট ট্রাম্পের ইয়েতে আমি যাবো ওনার সাথেই যাবো এবং ওনার সেখানে আমি পেনিট হব অফিসিয়ালি এখন পেনিট হব তো যা ইন্ডিয়াতে গেলে ওই সময়টা যাতে সে যাতে ওখানে ইন্ডিয়ায় আসে ওই সময়টা প্রেসিডেন্ট পুকে বলবেন ওই সময়টা যাতে সে ইন্ডিয়ায় আসে এর আগে গেলে লাভ হবে না আচ্ছা আচ্ছা এখন তুমি আমাকে তুমি নেতির সাথে কথা বইলা এটা সফেন আপ করো ঠিক আছে এই দুইটা বিষয় যে চুপু আর ওয়াকারের বিষয়ে একটা সফ এন আপ করো এবং তুমি করবা কি একটা কাজ করো প্রেসিডেন্টের সাথে আমার ডেইলি ডোভালোক হয়ে গেছে হ্যাঁ ডেইলি প্রতিদিন এভরিডে এভরিডে একটা অন্য একটা বিশেষ প্রক্রিয়া যাই হোক আর তুমি খালি আমাদের চিনে আমাকে যে আপনার সাথে লোকাল কিছু কোয়ার্ডিনেশন আমি করবো এটা খালি বলে দিবা ঠিক আছে আমি বলে দিব যে হ্যাঁ কিছু লোকাল কোর্ডিনেশন করে দিবা চিনেন আপনার সাথে কানে আপনার সাথে কোয়ার্ডিনেশন গুলো ওনার সাথে করেন আপনি ঠিক আছে বাকি সব ব্যবস্থা করতেছি ঠিক আছে ঠিক আছে ভাইয়া আচ্ছা ভাইয়া থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আচ্ছা থ্যাংক ইউ সো মাচ ভাইয়া তুমি আটটা দিকে আমাকে ফোন দিও কথা ওনার সাথে কথা বলে আমাকে ফোন দিও আটটা দিকে ওনার সাথে কথা বলে আমাকে ফোন দিও আচ্ছা ঠিক আছে ঠিক আছে থ্যাঙ্ক ইউ সো মাচ আল্লাহ হাফেজ কথা বলছি আসসালামু